সো গাইজ দেখো, এটাই কিন্তু কমপ্লিট ওভারভিউ প্যান্ডেলটার। নেটের মতন একটা কাপড় আর কি, নেট কাপড় যেটাকে বলে। এগুলো পুরো ভেতরে মনে হয় লাইট ফাইট দেওয়া হবে এই পাইপের ভেতরে। দেখো এখানে কিন্তু থিমের কাজ রেডি হচ্ছে, লাইটের এগুলো এগুলো লাইট না, এর ভেতরে লাইট লাইট রেডি করে রাখা হয়েছে। এই যে হে গাইজ, এসে গেছি আবারও গোপালপুর। গোপালপুরে কিন্তু তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম, তখন শুধু বাঁশই বাঁধা হয়েছিল। তো এখন মোটামুটি একটা স্ট্রাকচার রেডি হয়ে গেছে, আকাশ আলোয় ভরা এই থিমটার নাম। তো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সো গাইজ দেখো, এটাই কিন্তু কমপ্লিট ওভারভিউ প্যান্ডেলটা, ঠিক আছে। তো এখানে কিন্তু ম্যাক্সিমাম লাইটের কাজটাই হবে, ঠিক আছে। তো দেখো একটা লোহার খাঁচা করে স্ট্রাকচার করা হয়েছে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু লাইটের কেরামতিটা প্রচুর থাকবে, এটুকুনি শুনলাম, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু দারুণভাবেই সাজানো হয়েছে, সুতো টুতোর কাজ করা হয়েছে, ঠিক আছে। এটা সুতো না কি দেখি না, না দেখলে বোঝা যাবে না। হ্যাঁ, নেটের মতন একটা কাপড় আর কি, নেট কাপড় যেটাকে বলে, এই যে নেটের কাপড়। তো এইভাবেই কিন্তু পুরোটা সাজানো হয়েছে। দেখো উপরেও কিন্তু সাজানো হয়েছে, আর সমগ্র অনবরত কিন্তু সাজানো হবে, প্রচুর এখনও কাজ বাকি আছে, ঠিক আছে। তো এর ভিতরে পুরোই কিন্তু লাইটের কাজ হবে। তো দেখো এই যে পাইপ দেওয়া হয়েছে, পাইপ এর ভেতর দিয়ে মনে হচ্ছে তার টার যাবে, ঠিক আছে। পাইপ দেওয়া হয়েছে, পুরোটাই কিন্তু লাইটের কাজটা প্রচুর হবে এবারে, ঠিক আছে। এটা একটা নতুন প্রয়াস বলা যেতে পারে। তো দেবী মণ্ডপ কিন্তু এটা, ঠিক আছে, এখানেও কিন্তু সাজানো হয়েছে। তো দেখো এগুলো পুরো ভেতরে মনে হয় লাইট ফাইট দেওয়া হবে এই পাইপের ভেতরে, ঠিক আছে। তো দেবী মণ্ডপ কিন্তু এটাই। এই হচ্ছে গোপালপুরের প্যান্ডেল এবছরের, দেখো আপডেট, লেটেস্ট আপডেট বলা যেতে পারে, আপডেটেড ভিডিও। এর আগেও একটা দিয়েছিলাম গোপালপুরের, তখন খালি বাঁশ বাঁধা হয়েছিল, আর এখন মোটামুটি লোহার খাঁচা কিন্তু রেডি, ঠিক আছে। তো কমপ্লিট হলে এর স্বরূপটা বোঝা যাবে। দেখো পুরো ওভারভিউটা দেখো, এখান থেকে কিন্তু বাঁশ বাঁধা হয়েছে, আশা করি এদিকেও কিছু কাজ হবে। আর এটা কিন্তু একটা স্ট্রাকচার করা হয়েছে, এটাও কিন্তু একটা লাইটের কাজ হবে যেটা শুনছি আর কি। তো এখানেও কিন্তু অনেক কিছু কাজই বাকি আছে, একদম সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু টোটাল প্যান্ডেলের ওভারভিউ আমাদের গোপালপুর, যেটা প্রতি বছর একটা আকর্ষণ দিয়ে থাকে। তো দেখা যাবে শেষ মুহূর্তের আকর্ষণটা হয়তো বোঝা যাবে, ঠিক আছে। এখন কিন্তু আকাশ আলোয় ভরা এই থিমের নাম।
তো এখানে কিন্তু থিমের কাজ রেডি হচ্ছে, লাইটের এগুলো এগুলো লাইট না, এর ভেতরে লাইট থাকবে?
হ্যাঁ, সব লাইট।
ও দাদা, কদিন চলবে এখনও কাজ? মোটামুটি কবে উদ্বোধন?
ইয়ে পর্যন্ত ছিল পঞ্চমী।
পঞ্চমী অবধি না? পঞ্চমীতে উদ্বোধন? ও তো দেখো এখানে কিন্তু লাইটের কাজগুলো চলছে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা কি শুধু থিমের কাজই করো না,
আমাদের খালি থিমের কাজ।
আর কোথাও হচ্ছে তোমাদের?
আমাদের চার জায়গায় হচ্ছে।
কোথায় কোথায় গো?
ফরিদপুর,
আচ্ছা, আর লাইট রেডি করে রাখা হয়েছে, এই যে প্রচুর লাইট কিন্তু রেডি করা হয়েছে।
রাধাকান্ত,
তো মোটামুটি ইয়ে পঞ্চমীতে উদ্বোধন, তাই তো? হুম। আর এটা কি পুরোটাই লাইটের কাজটা প্রচুর হবে না?
চার হাজার লাইট আছে।
চার হাজার, বাপ, পাঁচ হাজার লাইট, বাপরে।
চার থেকে পাঁচ হাজার লাইট আছে।
তো দেখো গাইজ, এইভাবে কিন্তু লাইট প্যাকিং হচ্ছে, প্রচুর লাইটের কাজ। এইখানেও কিন্তু রেডি হচ্ছে। দাদা তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি বিভিন্ন জায়গায়, সব এক জায়গার মানুষ নয়,
তবু
সব বিভিন্ন জায়গায় বাড়ি দাসপুর।
দাসপুরের মধ্যেই।
মানে দাসপুর থেকে আসছো, মানে সংস্থাটা দাসপুরের, তাই তো?
রাস্তাটা।
ও ঠিক আছে দাদা, thank you. তো গাইজ এই ছিল কিন্তু প্যান্ডেলের আপডেট। কেমন লাগলো বলো? যদি ভালো লাগে তো please like, share and comment, subscribe করো। এটুকুই তোমাদের কাছ থেকে কিন্তু আশা।